আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পূনর্জন্ম নিয়ে। তো এই পূনর্জন্ম গল্পটি সম্পূর্ণই কাল্পনিক, তাই কেউ সিরিয়াস নিয়ে বাজে মন্তব্য করবে না। তো চলো গল্পটা শুরু করা যাক। আমরা দেখি একটা ঘরের মধ্যে একটা ছেলে ঘুমাচ্ছে আর ঘুমের মধ্যে বলছে, না মেরো না, ওকে ছেড়ে দাও। এটা বলে ছেলেটি লাফিয়ে ওঠে। আসলে ছেলেটির নাম হচ্ছে জেই। জেই রোজ রাতে একটা স্বপ্ন দেখে। স্বপ্নে শুধু দেখে একটা মেয়েকে কিছু লোকেরা চাবুক দিয়ে প্রচুর মারে, তারপর দূর থেকে তীর নিক্ষেপ করে মেরে ফেলে। মরার আগে মেয়েটি বলে, প্লিজ আমাকে বাঁচাও জুনজেই। এই একই স্বপ্ন যেই প্রতি রাতে দেখে, যেই কিছু বোঝে না। যেই এটা নিয়ে তার ফ্রেন্ড থেওর সাথে শেয়ার করে। থেও হেসে উড়িয়ে দেয়। থেও বলে, স্বপ্নের মেয়েটা হয়তো তোর ফিউচার জীবনসঙ্গী, তাই হয়তো আগে থেকেই স্বপ্নে দেখছিস। যেইও তাই ভাবে। এভাবেই দিন কাটতে থাকে জেইয়ের। অন্যদিকে ইউন পাসপোর্ট করে কোরিয়াতে স্টাডি করার জন্য। ইউন কিছুদিন পরে কোরিয়াতে চলে যায়। কোরিয়াতে ইউনের দিন ভালোই কাটে। সেখানে ইউনের তিনটা বেস্ট ফ্রেন্ড হয়, দুইজন কোরিয়ান মেয়ে আর একজন ইন্ডিয়ান মেয়ে। যেই ছিল বিজনেসম্যান আর ইউন ছিল স্টুডেন্ট। ইউন গল্প লিখতে, বানাতে, ডায়েরি লিখতে আর বই পড়তে ভালোবাসে। ইউনের বড় কোনো স্বপ্ন ছিল না। ইউনের ইচ্ছা সে কোনো ভালো কোম্পানিতে চাকরি করবে আর ফ্যামিলির পাশে দাঁড়াবে। ইউন কোরিয়াতে আসার এক বছর পরে ইউন রাস্তা দিয়ে বই পড়তে পড়তে যাচ্ছে। ইউনের হাতে বই, কানে হেডফোন আর মুখে কলম। ইউন যাচ্ছে একটা নদীর পাড়ে, সে সেখানে বসে বসে গল্প লিখবে জন্য। তখন সেই একই রাস্তা দিয়ে যেইও যাচ্ছিল। যেই ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। হঠাৎ ইউন যেই দুজনেই ধাক্কা লাগে। ইউনের হাত থেকে বই আর ডায়েরিগুলো পড়ে যায়। তখন ইউন বলে, দেখে চলতে পারেন না? যেই চুপচাপ ইউনের বই ডায়েরিগুলো ইউনকে দিতে গিয়ে যেইয়ের চোখ পড়ে ইউনের মুখের দিকে। যেই এক দৃষ্টিতে ইউনের দিকে চেয়ে আছে। যেই মনে মনে বলে, আরে এটা তো সেই স্বপ্নের মেয়ে। তখন ইউন বই ডায়েরিগুলো নিয়ে চলে যায় আর যেই ইউনের দিকে তাকিয়ে থাকে। তারপর যেই বাসায় গিয়ে রাতে থেওকে বলে, জানিস থেও, আজ আমি ওই মেয়েকে দেখেছি যাকে আমি রোজ স্বপ্নে দেখি। থেও বলে, সত্যি? দেখতে কেমন? কথা বলেছিস? ওর ঠিকানা নিয়েছিস? যেই বলে, আরে না, মেয়েটার সাথে আমার ধাক্কা লাগে আর মেয়েটা চলে যায়, আমি কিছু জিজ্ঞেস করার সুযোগই পাইনি। থেও বলে, যেই তুই আসলেই বোকা। তারপর অনেকদিন কেটে যায়। যেই মনে মনে ইউনকে অনেক খোঁজে। একদিন যেই তার অফিসে যাচ্ছিল, হঠাৎ সে খেয়াল করে ওই মেয়েটা বাস স্টপে দাঁড়িয়ে আছে। যেই তার কাছে যায় আর বলে, হাই। ইউন বলে, জি। যেই বলে, আমি যেই, চিনতে পেরেছেন আমায়? ইউন বলে, না তো, কে আপনি? আরে ওই যে ওই দিন যে আমার সাথে ধাক্কা খেলেন, আমি যে আপনার বই খাতা তুলে দিলাম। ইউন বলে, ও হ্যাঁ, মনে পড়েছে। যেই বলে, এখানে দাঁড়িয়ে কেন? ইউন বলে, একটা চাকরির ইন্টারভিউ আছে, সেটাই দিতে যাব। যেই বলে, ও চলেন আমি নামিয়ে দেই। ইউন বলে, না thanks, আমার লাগবে না। যেই বলে, ওকে ঠিক আছে। এটা বলে যেই চলে যেতে থাকে। তখন ইউন ভাবে, বাস আসতে তো লেট করছে, তাহলে ওনার গাড়িতে যাওয়াই ভালো। ইউন তখন যেইকে ডাক দেয়, বলে, এই যে শুনুন, আমার বাস আসতে লেট করছে, আপনি আমায় নামিয়ে দিয়ে আসুন। তারপর তারা গাড়িতে উঠে পড়ে। যেইভাবে স্বপ্নের বিষয়টা মেয়েটাকে বলে দেবে, আবার ভাবে না, যদি মেয়েটা বিশ্বাস না করে রেগে যায় তাহলে, তাই আর বলে না।
যেই জিজ্ঞেস করে, আচ্ছা আপনার নাম কি? ইউন বলে, জি আমি ইউন। এভাবে তাদের মাঝে কথা হতে থাকে। যেই আস্তে আস্তে ইউনের কাছ থেকে সবকিছু শুনে নেয় ইউনের বিষয়ে। তারপর ইউনকে নামিয়ে দিয়ে যেই তার অফিসে চলে যায়। তারপর থেকে যেই রোজ ইউনের বাসার নিচে ইউনকে আনতে যেত। যে ইউনের বাসার সামনে যেত এটা ইউনের একদমই পছন্দ হতো না। তাই ইউন জেইকে বলে, আপনি আর আমার বাসার নিচে আসবেন না, আমার ভালো লাগে না। আর আপনি এত কেয়ার দেখান কেন? আমাকে ভার্সিটিতে দিতে যান, আনতে যান, আমার এত কেয়ার ভালো লাগে না, প্লিজ আমাকে একা থাকতে দিন প্লিজ। এটা বলে ইউন রেগে চলে যায়, যেও চলে যায়। সারা রাত যেই এটা নিয়ে ভাবতে থাকে, ইউনের বাজে ব্যবহার আর কথাগুলো জের কানে বাজতে থাকে। আর অন্যদিকে ইউন তার ফ্রেন্ডদের কাছে কাঁদতে থাকে আর বলে, আমি আজ জেইকে অনেক রাগারাগি করেছি কোনো কারণ ছাড়াই। আসলে ইউনের সৎমা বাড়ি থেকে কল দিয়ে ইউনকে অনেক বাজে কথা বলেছে। আর ইউনের ছোট একটা আপন ভাই ছিল, তার ভাইকে তার সৎ মায়ের কাছে রেখে এসেছিল। ইউনের বাবা অনেক আগেই মারা গেছে, আর ইউনের মা ইউনের ছোট ভাই হবার সময় মারা গিয়েছিল। দেশে থাকতে ইউনের ভাইয়ের খরচ আর তার সৎ মা আর সৎ ভাইয়ের খরচ ইউনই চালাতো, ছোটখাটো টিউশনি করত। ইউন কোরিয়াতে এসে তার ছোট ভাইয়ের খরচ দিতে পারছে না বলে তার সৎ মা তাকে অনেক কথা শুনিয়েছে আর ইউনের ভাইয়ের স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। তাই ইউনের সব রাগ জের উপর দেখিয়েছে। 2-4 দিন কেটে যায়, জেই আর ইউনকে মেসেজও দেয় না, ইউনের বাসার সামনে বা ভার্সিটির সামনেও যায় না। ইউন জেইকে মিস করতে শুরু করে। তাই ইউন নিজেই জেইকে মেসেজ দেয় আর বলে বিকেল 4টায় দেখা করতে। যেই বিকেল 4টায় পার্কে আসে, ইউন জের কাছে সরি বলে আর কাঁদতে শুরু করে। যেই বলে, আসলে ওই দিন তোমার কি হয়েছিল, আমি কি আসলেই তোমায় বিরক্ত করতাম? ইউন তখন সব বিষয় জেইকে খুলে বলে। যেই সব শুনে বলে, আসলেই এরকম সিচুয়েশনে রাগ হওয়াই স্বাভাবিক। যেই বলে, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে